বৃষ্টি খড়িগুলি ভিজে গেছে গা।
আব্বা,
হ্যাঁ বাবা, কি
কালকে দিনের পরের দিন পরীক্ষা, কেন কোনো বেতনও দিতে পারছি না। আমার পরীক্ষার ফিস টিস এটা কালকে যদি জমা না দেয় তাহলে কিন্তু আমার পরীক্ষা দিবার দিত না। আর এবার যদি পরীক্ষা না দিতে পারি তাহলে কিন্তু আমার এক বছর পিছিয়ে যাবো।
কি কস? কাল লাস্ট ডেট, কাল দন লাগবো, কাল না দিলে পরীক্ষা দেওয়া দিব না।
না না আব্বা, দিলে আজকে লাস্ট ডেট আছিল, সবাই দিয়া দিছে, আমি দিতে পারছি না। আপনি তো এর আগে জানাইছি, আপনি খালি কোন যে দেখতেছি দেখতেছি, এটা কি হইব নাকি আব্বা? কালকে যদি টাকা না দেই তাহলে কিন্তু আমার পরীক্ষা দিবার দিত না।
কি করি, অভাবের সংসার, এখন এত টেনশন আমার। একটা ছোট চাকরি আছিল, চাকরিও চলে গেছে। হে খোদা, তুমি আমারে কি পরীক্ষায় ফেলাইলে। ঠিক আছে বাবা, তুই চিন্তা করিস না, তোর টেহার ব্যবস্থা আমি করবো।
কালকে কিন্তু দেনই লাগবো।
আচ্ছা ঠিক আছে, যা, তুই চিন্তা করিস না। পোলার যদি টেহা না দেয় তাহলে আমার এই পোলার পরীক্ষা দেওয়া হবো না, পরীক্ষা দেওয়া হবো না। দেখি দেখি যাই, একটা ব্যবস্থা করাই লাগবো, করাই লাগবো।
কি করতেছ?
এই তো বসে রইছি।
বসে রইছো সারাদিন তো শুয়া বসেই খাও, আর কোনো কাজ নাই তো তোমার।
কি করবো, এখন তো কাজ নাই।
খাইলে তার কোনো কাজ পাও না। বিদেশ গেছো তা খাইছো, মার খেয়ে আইছো, আমার বাবা পাঠাইলো।
এখন বিদেশ তো গেছি, আমি তো আর ইচ্ছা করে আসি না। এখানে আমার ভিসা পতাকা আমার আরবি লাগাই নাই, আমার আরবি আমার পাঠাইয়া দিছে, যার কারণে আমি আইসা পড়ছি। আমি তো থাকতে পারি
তা এখন কি কোনো কাজ কাম করা যায় না? শুয়া বইসা খাইলে কি হইব?
না। কাজ কাজ
খাওয়ানটা আসবো কইতে? তোমার 4-5 ভাই বইয়া বইয়া খায়, তুমিও শুয়া বইসা খাও। ঘরে আছে 2 দিনের বাজার, আব্বু ভাগ্য ভালো বাজার দিয়ে গেছে দেখে এখন খাইতেছে, 2 দিন পর খাইবাটা কি তুমি?
দেখি কাজ।
হুম, আমি বলি শোনো, কিছু একটা করো, এখনো সময় আছে। এসব আমার এখন আর ভাল লাগতেছে না, বুঝতে পারছো?
বাবা হাবিব, কই মোবাইল করতেছ?
হ্যাঁ আব্বা, ঢাকা।
তোর সঙ্গে আমার কোনো কথা আছে বাবা।
ও আব্বা,
হলো তুই আমার সংসারে বড় পোলা, হ্যাঁ, সংসারে কোনো সমস্যা হলে তোর কাছে আমি আগে কই।
হ্যাঁ হ্যাঁ
এখন তোর ছোটো ভাই রাজীব, ওর কলেজের পরীক্ষা কালকে, ফিস আজকে ডেট আছিল, আর কালকে না দিলে পরীক্ষা দিব না।
হ্যাঁ,
বাবা কটা টেহা দেওয়া লাগবো।
টাকা কি কো আব্বা তুমি?
হ্যাঁ,
ছোট্ট একটা চাকরি করি আমি, আমার নিজের সংসারে তো চলতেছে না ঢাকা থেকে। তারপরে একটা ছেলে আছে, লেখাপড়া করাইতে পারি না, ওরে হোটেলে কামে দিছি। তুমি কি করবার চাইতেছো আব্বা?
এটা কি কইতেছস?
হ্যাঁ
তোর ছোটো ভাইরে টাকা পয়সা খরচ করে বিদেশ পাঠাইলাম।
তুমি পারো করো, আমি পারম না আব্বা।
শুনই আমার কথা শেষ করে দে। তোর ছোটো ভাইরে পাঠাইলাম বিদেশ, এই বিদেশ তখন ঘুরাইলো, ও আর কিছু দেওয়ার পায় না। আর তোরে লেখাপড়া করার তোর চাকরি নেই দেয় নাই কে? আমি যখন চাকরি করছি বেতন পাইছি তখন তোকে লেখাপড়া করাইছি।
এই চাকরি পয়সা তো আমি চলতে পারতেছি না আব্বা, খালি চাকরি চাকরি করো তুমি।
তাহলে তোর ছোটো ভাইটা দেখবি না? তাহলে তোর ছোটো ভাইটা লেখাপড়া করাবি না?
তুমি দেখতেছো না তোমার নাতিরা হোটেলে চাকরি করতেছে, কাজ করতেছে। তা আমি ছোট বাড়ি টাকা করতে গিয়ে দেবো,
তাহলে আমি বুড়া মানুষ, আমি অভাব, আমি আমার চাকরি নাই কিছু না, তো তোরা না দিলে তাহলে ছোটো পোলাটা লেখাপড়া কেমনে করবো?
তা আমি কি করতাম? আমি এগুলি কিছু বুঝি না আব্বা, আমি এগুলি পারুম না, আমার বিরক্ত করো না তুমি।
ভাই তুমি এনে?
হ্যাঁ
ভাই পরীক্ষা শেষ হইলো মোটামুটি 3-4 দিন হয়ে গেছে। আব্বারও কইছিলাম আর বড় হয়ে বাইরেও কইছিলাম গরুর মাংস খামো, কিন্তু কেউ আইনা দিতে পারে নাই। ভাই তুমি তো, আমি তোমার অনেক ভালোবাসি ভাই, এখন আমার খুব গরুর মাংস দিয়ে ভাত খাইতে ইচ্ছা করছে ভাই, আমার একটু গরুর মাংস খাওয়াও
ভাই রে, তুই মাংস খাইতে চাইছস, ঠিক আছে।
ভাই, খুব খুব ইচ্ছা করছে।
আচ্ছা ভাই, আমি তোরে সবচেয়ে বেশি আদর করি, কারণ তুই সবার ছোট। আমি তোরে অনেক আদর করি, আমার যত কষ্ট হোক ভাই তুই লেখাপড়াটা ঠিক মতো কর, তুই অনেক বড়। আমি তোরে অনেক কষ্ট করে, এই দেখ কত কষ্ট করে, কেউ তোরে টাকা দেয় না, আমি একটু একটু কাজ করি কইরা আমি তোরে জোড়াতালি দিয়া তোরে লেখাপড়া করাইতেছি।
হ্যাঁ
কারণ তুই অনেক বড় হইবি, বড় হইয়া আমার সংসারটা দেখবি, বাইরে দেখবি।
ভাই, সবার থেকে বেশি তুমি আমরা দেখো, এটা আমি ভাই জানি।
আমি জানি ভাই, এটা তোর কইতে হইব না, উপর আল্লাহ দেখতেছে না আমি তোর জন্য কি করতেছি।
ভাই
তোর ভাই অনেক কিছু মন চা ভাই, তোর আমি দিতে পারি না, তো তুই চিন্তা করিস না, যা
ভাই আমার একটু দুইটা টুকরা ভাই মাংস খুব খাইতে মন চাচ্ছে ভাই।
যা ভাই যা, তোর আমি মাংস খাওয়াবো, যা যা, তুই লেখাপড়াটা ঠিক মতো কর, হ্যাঁ যা।
আচ্ছা।
ভাই রে, তোরে কইতে মাংস খাওয়াই আমি কত, আর তোরে কেমনি বুঝাই আমি তোরে যে আমার কাছে তো টাকা নাই, উপরওয়ালা মনে হয় কষ্ট দেওয়ার লেগে পাঠাইছি আমগরে, না হলে এই অভাবের সংসারে ছোট ভাই মাংস খাইতে চাইছে, আমি দিতে পারি নাই। আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দিও আল্লাহ। ভাইজান, ও ভাইজান বাইরে আও।
হ্যাঁ কেডা মামুন? হ্যাঁ কেল গিয়া?
ওই যে ছোট ভাই আছে না রাজীব, হ্যাঁ আমার এনে গেছেন, গিয়ে একটা আবদার করছে, এখন আমার তো খুব কষ্ট লাগতেছে ভাই।
হ্যাঁ রাজীব।
একটা জিনিস আবদার করছে, আমি আমার তো তুমি তো জানো আমি একটু একটু কাজ করি, কইরা ওই যে বাইরে আমি লেখাপড়া করাইতেছি কত কষ্ট করে, তুমি বিদেশ গেছো এনো মার খাইছো, এখন বাইরে মাংস খাইতে চাইছে,
ও রাজীব মাংস খাইবার চাইছে না?
তোমার কাছে টাকা পয়সা আছে ভাই?
বাইরে আমার কাছে তোরে ভাই টাকা পয়সা নাই, আমার তো খুব সমস্যা, তুই তো জানোস তোর ভাবি যে কি করে, ও সব কিছু তো তার বাহের বাড়িতে আনতাছে, খুব জ্বালাতাছি।
বাইরে যে
তারপরে তো রাজীব যেহেতু কি করি কথা ভাই, এই অভাবের সংসার বিদেশ থেকে।
বাইরে কেমনে বুঝাই আমি কত? তো ভাই একটা এই যে একটা কথা কই, আমি তো সবই জানি, তারপরে ওই যে অনেক কষ্ট করে ভাই 5 টাকা 10 টাকা 2 টাকা দলা করে আমি অনেক কষ্ট করে 200 টাকা দলা করছি, কইরা পরে ভাবছিলাম বাইরে পরীক্ষা ফাঁস করলে একটা গেঞ্জি কিনা দিব। এমন ভাই তুমি এই যে 200 টাকা আছে, তুমি যদি আর কিছু ব্যবস্থা করো কইরা 1 কেজি গরু মাংস লইও বাজার থেকে গিয়া আমরা সবাই এক লগে খাইলাম।
আচ্ছা ঠিক আছে এখন ভাই, আচ্ছা ঠিক আছে, তুই চিন্তা করিস না, দেখি আমার কাছে তো টাকা পয়সা নাই, এই বাজারতে আমি বাহিটাই হইলেও একটা ব্যবস্থা করিয়া আমি আনতাছি।
নেও তুমি ভাই যদি বাকি না দে, তুমি বাকি চাইবা 1 কেজি লই আইবা, তাহলে সবাই মিলে খাইলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই,
আর ওই ইয়া করবা, ওই যে যদি না দে বাকি, তাহলে তুমি ওই যে ইয়া করবা, ওই যে হাফ কেজি লই আইবা আর 1 কেজি আলু লই আইবা, পরে আলু হইলে না বেশি হইব, পরে আমরা সবাই মিলে খামু।
আচ্ছা ঠিক আছে ভাই,
হ্যাঁ ভাই, তো তুমি বাজারে যাও যাও।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই, তুই টেনশন করিস না, তাহলে বাজারে সব।
বাবা রাজীব, পড়াশোনা করতেছ?
হ্যাঁ আব্বা,
বাবা ভালো করে পড়াশোনা কর, রেজাল্ট যাতে ভালো হয়। হ্যাঁ, আজ তোর ভাই মাংস নেবো, ওই বউয়ের এই মশলা বাটে কই গিয়া মাংস তো ভাত কামাইছে।
মাংস দেখাম আব্বা তাহলে।
ও ভাবি, এই যে
বাবু মশলা বাটতেছ,
কি? হ্যাঁ, মশলা বাটতাছি।
ভালো করে বাটো। হ্যাঁ, মাংস নিয়ে আজকে, মাংস খামো আজকে, মাংস খামো, পোলাপ টোলাপ মিলে সবাই মিলে একসাথে মাংস খামো।
হ্যাঁ।
তুমি রাজনীতিতে মাংস খাই না গো।
ভাই পড়তাছস?
হ্যাঁ ভাই।
পড়, ভালো করে পড়।
ভাই গরু মাংস আইতো না
ওই যে বাইরে পাঠাইছি বাজারও, তাড়াতাড়ি লই আইবো, তুই লেখাপড়া কর, তুই মাংস লয়ে চিন্তা করিস না, মাংস আইতাছে, তুই পড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে সবাই সবাই মিলে আজকে খামো।
ভাই? আজকে তো খাই আমি গরু মাংস।
আল্লাহ, ব্যাগটা কেলা নিল না কুত্তায় নিল? হাই রে মাঝা ভাই এত কষ্ট করে 200 টাকা দিল, ইস কত কষ্ট করে 1 কেজি গোস্ত কিনলাম, সবাই একসাথে মিলে খাবো। ইস, বাড়িতে আমি কি জবাব দিব? ছোটো ভাইরা কি করি, এটা কি জবাব দেবো আমি?
ভাই আইছো?
ভাই আইস, মাংস আনছো
ভাই মাংস কই?
হ্যাঁ ভাই, ভাই মাংস তো কিনছিলাম ভাই, আনছিলাম, পরে ওই যে ওই রাস্তাটা আছে না, ওইখানে ওই প্রস্রাব করছিলাম, ওই রাইখা এটা ব্যাগটা, পরে ওই কুত্তাল নিয়ে গেছে গা।
না? এটা কথা কইলা ভাই, কত কষ্ট করে আমি তোমারে পাঠাইলাম যে ভাই আবদার করছে,
ভাই আমি বুঝতে পারি ভাই, ভাই আমি তো আমি ভাই আবদার করছে, আমি তো ওইখান থেকে দাঁড় কইরা আমি 1 কেজি গোস্ত কিনছি, কিনে আমি নিয়ে আসতেছি।
ভাইয়ের কি ভাই,
আমি মাংস খাইম ভাই, আমি জানি না।
বাইরে ভাই এসে দাঁড়াও।
না ভাই, আমি মাংস খাইম, আমি মাংস খাইম ভাই।
বানানো শেষ, মাংস নিয়ে পড়ছে।
মাংস ভাই
বাবা মাংস আনছস?
চিন্তা করিস না ভাই।
ভাই আব্বা মাংস আনছে না।
বাবা
কি কস মামুন, তুই না কইলি টিহা দিছস মাংস নিয়ে যাবো?
আব্বা ওই যে বাইরে আমি পাঠাইছিলাম বাজারে, বাইরে কিছু দিছে আর আমি কিছু দিছি টাকা দিয়া, পরে ভাই এক কেজি মাংস আনছে ওই রাস্তার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই তুমি কও,
এখন কি হইছে?
কি হয়েছে আব্বা, চিল্লা চিল্লি করতেছো কি লেগে?
কি হয়েছে? কস কস দেহি।
তুমি আব্বারে ভাঙে কও।
আমি মশলা পাঠালাম বরে দিয়া মাংস দিয়ে ভাত খামো।
ভাই দেন তো, ভাই মাংস আনছে না, মাংস তো ভাত খাইয়াম।
ভাই ভাই তুই চিন্তা করিস না, আমি তোরে খাওয়ান
কি হয়েছে?
বাবা আমি মাংস গোস্ত কিনছিলাম বাবা
ভাই।
হ্যাঁ,
বাজার থেকে 1 কেজি আনার সময় ওই রাস্তার মধ্যে ওই রাখিয়া আমি প্রস্রাব করতে গেছিলাম বাবা, পরে ওইখান থেকে কুত্তা নিয়ে গেছে বাবা।
হাই রে শালার কপাল রে। ও বউ, তোমার এত আশা করে মশলা বাড়াইলাম মাংস দিয়ে ভাত খামো, তোমার ওরে মরার পর এই অভাবের সংসারে আমি মাংস দিয়ে ভাত খাই নাই। আর হঠাৎ করে মা মনে করলো মাংস নিয়ে যাবো, ওই আশায় মশলা বাড়াইলাম, কপাল মাংস কুত্তে নিয়ে গেছে গা।
কান্দিস না ভাই, রাগ করিস না ভাই।
মাংস বলে কিনছিল তো ওই রাস্তা থুয়ে প্রস্রাব করে বসছিল, কুত্তে নিয়ে গেছে গা।
ভাই
বাবা থাক, কান্দিস না বাবা, ওই যে তোর মাংস আনি, ওই তোর বড় ভাই আনি দেবো নি, যা আনি দে।
চল ভাই, এখন যা আছে পান্তা পুন্তা ঘরে গিয়ে অনেক খাইয়া নেই, ঠিক
কত
হ্যাঁ বাবা,
আছে?
কত শখ করছিলাম ভাই, আছে মাংস তো ভাত খাইয়াম।
ভাই আমি কালকে দেখি আমার যদি একটা কাম আছে,
আমিও তো আশা করছিলাম কেমন করে। ওই যে বাবা কান্দিস না, যা বাবা আজকে খাই চল বউ, যাও
আ ভাই রাগ করিস না ভাই,
আমি কালকে
যাই আছে আমার তাই দাও।
আ ভাই।
আমি কামও যাইতেছি গিয়া, পরে আমি তোর লেগে মাংস লই আমু বাড়ির। যা এখন যা, পান্তা ভাত খাই, যা আছে যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আজকে যা আছে যা আছে তাই খাবো।